বাসা হলো রংপুর বিভাগে লালমনিরহাট জেলা। আমার দোকানের নাম হলো Bismillah motors and mobile house.
যে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা যেরকম লিথিয়াম ব্যাটারি অরিজিনাল চায়না গাড়ি বিক্রি করছি, এই ড্রাইভার ব্লক, এর মধ্যে মাঝের বেড়া, উপরে ছাদ, এই পিছনের কেবিন।
অনেক জায়গায় তুলনা আমার রংপুর বিভাগেও এই মালটা আছে, কিন্তু যায় নাই। কারণ ভাইয়ের কাছে আমি দেখছি শুনছি যে এখানে ভালো জিনিসটা যেটা বলে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমাদের শোরুমে চলে আসছে এই ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম কি?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন? আমার নাম হলো মোহাম্মদ জাহিদুল ইসলাম জুয়েল।
আপনাদের বাড়ি কোন জায়গা?
আমাদের বাসা হলো রংপুর বিভাগে লালমনিরহাট জেলা।
আপনার এই দোকানের নামটা একটু বলেন।
আমার দোকানের নাম হলো Bismillah motors and mobile house.
আর যাই হোক, উনি আমার সাথে দীর্ঘদিন যাবৎ কথা বলতেছে ভাইয়া যে আমাদের তামজিদ এন্টারপ্রাইজে সরাসরি একবার আসবে। কেন আসবে? আমাদের কাছ থেকে আপনারা জানেন যে আমরা তামজিদ এন্টারপ্রাইজ অরিজিনাল চায়না গাড়ি, অরিজিনাল লিথিয়াম ব্যাটারি, অরিজিনাল পানির ব্যাটারি বিক্রি করি। এর পাশাপাশি আমরা একটি অটো গাড়ির সম্পূর্ণ যে মালামাল, একদম চায়না কোয়ালিটির মালামাল আমরা বিক্রি করি। বাংলাদেশে অনেক দোকানদার আছেন ঢাকা বা বিভিন্ন জন অঞ্চলে আপনার এই যেগুলো পার্টস বিক্রি করে, হ্যাঁ এগুলো পার্টস, আমাদের পার্টস এদিকে আমাদের পার্টস আপনারা দেখলে বুঝতে পারবেন। ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা যেরকম লিথিয়াম ব্যাটারি অরিজিনাল চায়না গাড়ি বিক্রি করছি, এমনি করে আমরা একটা গাড়ি নিয়ে যদি তৈরি করতে চান আপনারা দোকানদার অথবা যারা গাড়ি চালান, হ্যাঁ আমাদের কাছ থেকে এগুলা এর একটি সামনা, এই বাম্পার, এই যে ড্রাইভার বক্স, হ্যাঁ এই ড্রাইভার বক্স, এর মধ্যে মাঝের বেড়া, উপরে ছাদ, এই পিছনের কেবিন, অনেক অঞ্চলে কেবিন বলে, হ্যাঁ আমরা বলি ডুল, ডুল, এই চেসিস, মানে একটা পার্ট টু পার্ট আপনার মোটর থেকে শুরু করে যা লাগে একটা গাড়ি তৈরি করতে সম্পূর্ণ মালামাল আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে আপনারা নিতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা নিয়ে চাইলে আপনারা নতুন মাল তো তৈরি করতে পারবেন, আবার চাইলে আপনারা যারা একটা পুরাতন গাড়ি আছে বডি নষ্ট হয়ে যা, আপনারা আমাদের কাছ থেকে কিছু মালামাল নিয়ে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার মালামাল নিয়ে আপনারা টোটাল একটা গাড়ি একদম নতুনের কোয়ালিটি নিয়ে আসতে পারবেন। তো আসলে এই ভাই লালমনিরহাট থেকে আমার সাথে দীর্ঘদিন যাবত কথা বলার পরে যে আজকে সরাসরি আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসছে জাস্ট দেখার জন্য যে আসলে মাল কথা কাজে কি ঠিক আছে কিনা, নাকি আপনি যে দেখলেন ভিডিওতে বা সরাসরি ঠিক আছে কিনা ভাই একটু বলেন তো।
জি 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 আমি দীর্ঘদিন যাবত যেখানে মানে এই ভাইয়ের জিনিসগুলো দেখে আমার কোনো অনেক জায়গায় তুলনা আমার রংপুর বিভাগেও এই মালটা আছে, কিন্তু যায় নাই। কারণ ভাইয়ের কাছে আমি দেখছি শুনছি যে এখানে ভালো জিনিসটা যেটা বলে এটা দেয়, সেজন্য আমি এখানে আসছি। এখানে আসা ভাইয়ের কথা কাজে আমি সেই জন্য শোরুমে দেখছি এবং গোডাউনে গেছিলাম, গোডাউনে মাল সামানে দেখে দেখলাম যে না, ভাইয়ের কথা যে যে কথা বলছে সে জিনিসটা আমি পাইছি। সেজন্য এখান থেকে আল্লাহর রহমতে এখান থেকে ভাইয়ের কাছ থেকে এখন আমি আবার নতুন করে ব্যবসা এখান থেকে শুরু করতে চাচ্ছি।
জি, উনি আসলে আমাকে কিছু টাকা অ্যাডভান্স করছে, আমরা এগুলা মালামাল কুরিয়ারে আমরা মাল পাঠাইয়া দিব, কন্ডিশনের সে বাদ বাকি টাকা দিয়ে উড়ায় নিয়ে নিবে। আর এরপরের থেকে কখনোই তার আসতে হবে না, যেহেতু আপনার শোরুমে আসছেন, দেখছেন, একটা বিশ্বস্ত এসে পড়ছে।
জি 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 জি।
অনেক আছে প্রতারক আছে, দুই হাজার তিন হাজার টাকা নিয়ে মালও নাই টাকাও নাই। আমরা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ সুনামের সাথে দীর্ঘদিন যাবত, প্রায় আমরা পনেরো বছর যাবত আমরা ব্যাটারি নিয়ে অরিজিনাল চায়না গাড়ি নিয়ে আমরা কাজ করতেছি। আপনারা যারা নিতে চান আমাদের শোরুম থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে লিথিয়াম ব্যাটারি, পানির ব্যাটারি, অরিজিনাল চায়না গাড়ি নিতে পারবেন। আর পাশাপাশি আমরা এক দেড় বছর যাবত আমরা টোটাল কমপ্লিট মালামাল আমরা বিক্রি করতেছি। আপনারা আপনাদের একটা পুরাতন গাড়ি নষ্ট হয়ে গেলে, বডি নষ্ট হয়ে গেলে মোটর কন্ট্রোলার দিয়ে আপনারা টোটাল একটা গাড়ি কমপ্লিট করে করতে পারবেন মাত্র ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা বা সর্বোচ্চ সত্তর হাজার টাকা। আর যারা গাড়ি বানতে চান আমাদের কাছ থেকে মালামাল নিয়ে আপনার এক লাখ টাকার ভিতরে মোটামুটি একটা গাড়ি বডি কমপ্লিট হয়ে যাবে। আর একটা চায়না, এটা হলো চায়না গাড়ি, এই গাড়িটার টোটাল বডির দাম এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম। তো যারা নিতে চান অল্প টাকার ভিতরে ভালো কোয়ালিটির মাল নিতে চান, অবশ্যই আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আপনারা ভিডিওটা দেখবেন, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন। সবাইকে তারা আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।